নিউ ইয়র্ক, আমি বনি আমিন এখন আছি নিউ ইয়র্কের। তার পকেটের পেছনে যে হাত সেদিকে তাকাবেন, ভালোবাসা পাবেন।
খুবই ভালো লাগতেছে। এতক্ষণ মোটেও ভালো লাগে না, এতক্ষণ মনে হয়েছে কি একটা জিনিস এটা বানায় রাখছে। It's totally different. এটা না দেখলে, নিজের চোখে না দেখলে আসলে কল্পনা করা যায় না।
বাইরের দেশগুলোতে আমাদের কি হয় বা যে কোনো জায়গায় তখন ওইখানে আমরা কি করি না করি, এভরিথিং লোকালসদের নিয়ে আলোচনা থাকতে পারে।
প্রশান্ত মহাসাগরের এক পাড়ে বনি আমিন, আরেক পাড়ে শিমুল এবং মিথুন।
যারা যারা মারা গিয়েছেন ওই দিনের এই ঘটনায়, প্রত্যেকের নাম কিন্তু খোদাই করা আছে এখানে।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul's Story.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, মন ভালো আছে সবার। মিথুন আর আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের নিউ ইয়র্ক ট্রিপ চলছে। নিউ ইয়র্ক ট্রিপের এই নিউ ইয়র্ক সিরিজে আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা আমাদের নতুন একটা ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 9/11 মেমোরিয়ালের সামনে। 9/11 আপনারা সবাই জানেন যে খুব ফেমাস ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বা টুইন টাওয়ার ধ্বংস করা হয়, তাদেরকে স্মরণ করে এই 9/11 Memorial তৈরি করা হয়েছে, যেটা দেখার জন্য প্রতিদিন হাজার হাজার ভিজিটর এখানে চলে আসেন। আমরা দেখতে পাচ্ছি যে 9/11-এর যে মেইন যে বিল্ডিংটা টুইন টাওয়ারের, সেই মেইন বিল্ডিং এর সামনে এখানে আপনার যারা যারা সেদিন শহীদ হয়েছেন বা মারা গেছেন তাদের সবার নাম খোদাই করা আছে। প্রত্যেক চারপাশ ঘিরেই তাদের সকলের নাম আছে। এখানে একটা ফাউন্টেনের মতন করা হয়েছে। এটা মেইন বিল্ডিং এর যেই কনস্ট্রাকশন ফাউন্ডেশনটা ছিল এই জায়গাটায়, এই জায়গাটা তৈরি হয়েছে। তো আমরা আজকে মেইনলি এসেছি এই 9/11 মেমোরিয়ালে দেখার জন্য। যারা যারা সেই দিন শহীদ হয়েছেন, অনেক ফ্যামিলির অনেক লস হয়েছে। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা ছিল পুরো ওয়ার্ল্ডের জন্য সেই দিন। সেই জায়গাটাই আমরা আজকে দেখতে এসেছি। আমরা আরো অনেকগুলো জায়গা আজকে ভিজিট করব। আমরা ট্রাই করব আমাদের ক্যামেরায় প্রত্যেকটা জায়গারই কিছু না কিছু অংশ আপনাদের জন্য ধারণ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকুন।
ওকে, সো দর্শক, যারা যারা মারা গিয়েছেন ওই দিনের এই ঘটনায়, প্রত্যেকের নাম কিন্তু খোদাই করা আছে এখানে, প্রত্যেকের নাম খোদাই করা আছে এবং এই পুরো চারপাশে জুড়ে এই নামগুলো খোদাই করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ফার্স্ট টাওয়ারের প্লেসটা দেখছি, আমরা এখন সেকেন্ড টাওয়ারের প্লেসটায় যাব। এটা হচ্ছে পার্কের মতো করে গুছিয়েছে ওরা একটা। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মিউজিয়াম। এই মিউজিয়ামটাও আমরা যাওয়ার চেষ্টা করব। সো দর্শক, এইটা হচ্ছে সেকেন্ড টাওয়ার। এখানে কনস্ট্রাকশন কাজ চলার কারণে পানির ফোয়ারাটা বন্ধ আছে, বাট দেখেন একই ডিজাইনের দুটো, এবং এটা হচ্ছে টুইন টাওয়ার বলতো ওরা, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার WTC। So দর্শক, এই 9/11-এর ঘটনায় কিন্তু 2799 জন মানুষ প্রাণ হারায়। সেই প্রাণ হারানোর সেই বেদনা বিধুর জায়গাটিতে আমরা আছি। টুইন টাওয়ার, দুইটা টাওয়ার ধ্বংস হয়ে যায় এবং এটা সেপ্টেম্বর 11-এ ঘটনা ঘটে। সারা দুনিয়া, সারা পৃথিবীর পট মানচিত্র সবই পরিবর্তন হয়ে যায়, সারা দুনিয়ার সিকিউরিটি সার্ভেলেন্স পরিবর্তন হয়ে যায়। সেই সময়কার সেই দুটো টাওয়ার এখনও কিন্তু তারা সেটাকে মেমোরি করে রেখে দিয়েছে। টাওয়ার দুটো ধ্বংস হয়ে গেছে, বাট সেটা যে ফাউন্ডেশন, সেটা যে শোকাবহ অবস্থা, সেটাই তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আসলে আমরা এখন 9/11-এর মিউজিয়াম আছে, মিউজিয়ামটা যাওয়ার চেষ্টা করব। এছাড়া অকুলাস নামে একটা জায়গা আছে, একটু সুন্দর করে ওরা করেছে একটা স্টেশনের পাশে, সেই অকুলাস নামক জায়গাটাতেও যাব। চলুন যাই।
তো বন্ধুগণ, যেটা বলছিলাম আপনাদেরকে যে আমরা আজকে একজন স্পেশাল মানুষের সাথে দেখা করব, তার সাথে কথা বলবো। সেই মানুষকে ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানি আপনারা চিনে গেছেন, নাম বলার প্রয়োজন নাই, আপনারা সবাই তাকে চেনেন। দেশে বিদেশে তার লক্ষ কোটি ভক্ত আছে। আমাদের অতি প্রিয় অস্ট্রেলিয়া থেকে এসেছেন আমাদের বনি আমিন ভাই।
Thank you, thank you very much. বন্ধুরা, আমি বনি আমিন এখন আছি নিউ ইয়র্কের কুইন্স নামের একটি স্থানে। আর আমি তোমার ভিডিওটা দেখার পর আমার এত ভালো লেগেছে যে তোমার মানে শব্দ চয়ন, বাক্যের ভেতরে শব্দের যে প্রক্ষালন, আমার খুব ভালো লেগেছে। এবং তোমার উত্তরোত্তর আমি উন্নতি কামনা করি। এবং তুমি কি শুধু ট্যুরিজমের উপরেই করবে নাকি আরও কিছু ব্যতিক্রম কিছু করতে চাচ্ছ?
না ভাইয়া, আমি lifestyle related, not only tourism but also anything goes to our lifestyle. বাইরের দেশগুলোতে আমাদের কি হয় বা যে কোনো জায়গায় দুনিয়াতে আমরা যখন যাই তখন ওইখানে আমরা কি করি না করি এভরিথিং লোকালসদের নিয়ে আলোচনা থাকতে পারে, আপনার মতো গুণীজনরা আসতে পারে আমাদের পর্দায়। Everything related to your life.
প্রিয় বন্ধুরা, আমি যখন নিজেকে কেউ গুণী বলে, আমাকে গুণী বলে, আমার খুব লজ্জা পাই। আমার আসলে তেমন কোনো গুণ নেই, তবে আমি চেষ্টা করি। আমি সবসময় বলি, যারা ব্লগিং করবেন তারা অবশ্যই মনটাকে পরিষ্কার রাখবেন, অসম্ভব পরিষ্কার রাখবেন, এবং কখনো আপনার কারো আপনার যে বিপরীতে যে কাউন্টার পার্ট তাদের পকেটের দিকে তাকাবেন না, তার পকেটের পেছনে যে হার্ট সেদিকে তাকাবেন, ভালোবাসা পাবেন। এবং আমি বিশ্বাস করি তুমি ভালো করতে পারবে যখন নিঃস্বার্থভাবে ব্লগিং করে যাবে।
Thank you.
প্রশান্ত মহাসাগরের এক পাড়ে বনি আমিন, আরেক পাড়ে শিমুল এবং মিথুন।
Mithun.
তো আমি কিন্তু আমার যে জলটা ঢেউ খেলতে খেলতে কিন্তু ওর ভ্যানকুভারের কাছে এসে আছড়ে পড়ে। তোমার ট্রাভেল ট্যুরিজমের পাশাপাশি কোন দিকে তোমার ঝোঁক আছে ব্লগিংয়ের?
ট্রাভেল ট্যুরিজমের পাশাপাশি ফুডের দিকে অনেক ঝোঁক আছে। আমি যখনই যেই এলাকায় যাই, যেই লোকালয়ে যাই, যেই দেশে যাই, যেই সিটিতে যাই, চেষ্টা করি খুঁটে খুঁটে বের করতে যে ওদের লোকাল ফুড কী, ওরা কি খায় এবং কোনটা বেশি ফেমাস। সেই জায়গাতেই আমি আমার ওয়াইফ শিমুলকে নিয়ে চলে যাই খেতে এবং চেষ্টা করি বোঝার যে ওদের টেস্ট বাডটা কেমন।
দারুণ দারুণ। তো আশা করি তোমার সাথে দেখা হয়ে আমার যে ভালো লাগছে, এই ভালো লাগাটার যেই রেশটা যেন অনেক দিন থাকে, ভালো লাগার রেশ।
অনেক দিন থাকবে, থাকবে।
Mithun, thank you very much. Thank you.
Thank you. কিন্তু আপনি আসবেন কবে ভ্যাঙ্কুভারে, আমাদেরকে একটু বলেন।
প্রিয় বন্ধুরা, আমি অবশ্যই ভ্যানকুভার মানে ওয়েস্ট কোস্ট অফ কানাডা, আমার প্রোগ্রাম আছে। ভেরোনিকা এবং আমরা ভ্যানকুভার থেকে আলাস্কা এবং আলাস্কা থেকে ব্যারো নামে পৃথিবীর শেষ উত্তর, আমি এটা আমেরিকার শেষ উত্তর বলবো না, আমি বলবো পৃথিবীর শেষ উত্তর, সেই শহরে যেখানে আজ অবধি আমার বর্ণের ভারতীয় বা যে কোনো লোক কোনোদিন যায়নি, বনি আমিন সেখানে যাবে। আর যাওয়ার আগে তোমার বাড়ির উপর দিয়ে যাব, ভ্যানকুভার থেকে আলাস্কা, আলাস্কা থেকে ব্যারো, তবে সেটা 2025-এ।
ইনশাল্লাহ। Thank you so much Boni Amin ভাই, আমাদের চ্যানেলের পর্দায় আজকে আসার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য।
অশেষ অশেষ ধন্যবাদ। This is Boni Amin from Queens, New York, United States of America. Thank you, bye bye.
দর্শক, আরেকটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এটার নাম হচ্ছে অকুলাস। অকুলাসটা কিন্তু খুবই জোস একটা জায়গা। 911 Memorial যে আছে, মেমোরিয়ালের ঠিক অপোজিটে এই অকুলাসটা বানানো হয়েছে। অকুলাসটা আসলে কি দেখেন, কত সুন্দর স্থাপত্য ডিজাইন বা সৌন্দর্য, মনে হচ্ছে যেন ফড়িংয়ের মতো ডানা মেলে চারপাশ থেকে দাঁড়িয়ে আছে এই অকুলাসটা। অকুলাসটা আসলে কি? অকুলাসটা হচ্ছে, এটা হচ্ছে একটা শপিং মলের মতো, ভেতরে হাই এন্ড শপিং মল, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং ছোট ছোট বিনোদনের ব্যবস্থা আছে। আমি দেখতে পাচ্ছি ক্যামেরার অপোজিটে শিমুলের চেহারা এতক্ষণ কালো থেকে এখন সাদা হয়ে গেছে। সে খুবই খুশি হয়েছে এগুলো শুনে। সে আসলে বুঝতে পারে না এটা ভিতরে শপিং মল এবং খাওয়া দাওয়ার ব্যাপার আছে। একটু দেখেন আপনারা চেহারাটা। কি তোমার চেহারা এরকম চেঞ্জ হয়ে গেল?
তুমি তো আমাকে ওখান থেকে বলতেছিলা এটা একটা স্টেশন, স্টেশন স্টেশনে যায় কি হবে? শপিং মল শুনে, শপিং মল শোনার সাথে সাথেই তো ভালো লাগে।
চলো যাই, ভিতরে যাই। খুবই ভালো লাগতেছে, এতক্ষণ মোটেও ভালো লাগে না, এতক্ষণ মনে হয়েছে কি একটা জিনিস এটা বানায় রাখছে স্টেশন। মিথুন আবার আমাকে অনেকক্ষণ ধরে বলতেছে এটা একটা স্টেশন, স্টেশন। সো স্টেশন শুনে মানে একদমই ইন্টারেস্ট ছিল না আমার, মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, ও যেতে চাচ্ছে যেহেতু আমরা যাব, সমস্যা নাই কোনো। কিন্তু যখনই শুনলাম এটার ভিতরে নাকি শপিং সেন্টার, শুনে আমার এই স্ট্রাকচার অনেক ভালো লাগলো। মনে হলো আল্লাহ এত সুন্দর স্ট্রাকচার বানাইছে, এটার ভিতরে আবার শপিং মলও নাকি বানাইছে, খাওয়া দাওয়াও আছে, রাইট? সো খাওয়া দাওয়ার থেকে শপিং মল বেশি প্রায়োরিটি পাচ্ছি আমার কাছে। সো let's go in, আমরা এখন শপিং সেন্টারের ভিতরে ঢুকবো। অকুলাস, এটা কি Oculus? Wow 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 wow, জোস। ইন্টেরিয়র অনেক সুন্দর, মানে it's different, খুবই ডিফারেন্ট একটা ইন্টেরিয়র। বাইরের থেকে বোঝার কোনো উপায় নাই যে এটার ভিতরে আসলে একটা শপিং সেন্টার আছে না কি আছে। It's totally different. এটা না দেখলে, নিজের চোখে না দেখলে আসলে কল্পনা করা যায় না। আমি পারি নাই কল্পনা করতে। এটা বাইরে থেকে যেরকম মিথুন তখন বললো যে একটা পাখির মতন, which is true, দুই সাইডে দুইটা উইং, তো ভেতরটা অনেক বড়। ইভেন আপনি বাইরের থেকে এটাও বুঝতে পারবেন না যে এটার ভিতরে আসলে কতখানি স্পেস নিয়ে এই অকুলাস তৈরি করা হয়েছে। সো আমরা এখন ভেতরে ঢুকলাম, এখন আমরা নিচে নামবো, দেখি।
ওকে, সো দর্শক, আমরা এখন এই অকুলাসটা ঘুরে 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 দেখব। এখানে শপিং সেন্টার আছে, বিভিন্ন হাই এন্ড ব্র্যান্ডের শপ আছে, এবং সবচেয়ে বড় কথা যেটা, এখানে কিন্তু আপনার ফুডের দোকানও আছে, খাবারও আছে। দেখেন কি অদ্ভুত স্থাপত্য সৌন্দর্য, খুবই সুন্দর স্থাপত্য সৌন্দর্য করা হয়েছে। এত সুন্দর একটা শপিং মল শিমুল কি কখনো দেখেছো?
না, এত সুন্দর শপিং মল আমি কখনো দেখি নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, স্থাপত্য সৌন্দর্যের জন্য, রাইট?
স্ট্রাকচারাল ডিজাইন একদম অন্যরকম, ডিফারেন্ট, আমি কোথাও দেখি নাই।
একদম মনে হচ্ছে একটা স্কাল বা কঙ্কাল, একটা ডাইনোসরের কঙ্কালের মধ্যে আমরা আছি। সো এখানে কিন্তু ঢোকার পরে শুরুতেই একটা অ্যাপেল স্টোর আছে। আপনারা যেটা জানেন যে আমাদের নর্থ আমেরিকা বা কানাডা বা আমেরিকাতে প্রচুর পরিমাণে অ্যাপেল স্টোর আছে, সেই অ্যাপেল স্টোরগুলোর একটাই কিন্তু এখানে আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে একটু।
ওকে দর্শক, সো আমরা আসলে এতক্ষণ ঘুরে ঘুরে 9/11 মেমোরিয়ালটা দেখলাম, এর সাথে সাথে অকুলাসটাও দেখলাম। দুইটা অদ্ভুত সৌন্দর্য। মেইন সৌন্দর্যটা আসলে অকুলাসে ছিল। আর 9/11-এ আমরা যখন গেলাম মেমোরিয়ালে, মনটা খারাপ হয়ে গেল, এতগুলো মানুষ মারা গেছে। তো এই জিনিসগুলো যারা নিউ ইয়র্কে আছেন তারা তো জানেন, যারা নিউ ইয়র্কে আসবেন বেড়াতে তাদের জন্য অবশ্যই অবশ্যই হেল্পফুল হবে বলে আমি আশা করি। আমরা আজকে কন্টেন্টটা শেষ করতে যাচ্ছি। এখন একটু ঠান্ডা ঠান্ডা কফি খাবো, প্রচণ্ড গরম পড়েছে আজকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.